যদি আপনি ফেসবুক পেজের এই তিনটি কাজ করা এক্ষুনি বন্ধ না করেন, তাহলে সারা জীবন আপনি আপনার ফেসবুক পেজে কাজ করে আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ, ফলোয়ার্স কোনো কিছু তো পাবেনই না, সেই সাথে টাকাও ইনকাম করতে পারবেন না। আসলে কোন তিনটি কাজ ফেসবুক পেজে মোটেও করা উচিত নয়, চলুন সেগুলি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো হে গাইস, বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি আবির। চলুন তাহলে দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। আমরা ফেসবুক পেজ খুলে প্রথমে যে কাজটা করি সেটা হচ্ছে একটা ভিডিও আপলোড দিয়ে সেটাকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকের কাছে পাঠিয়ে দেই, অথবা ওই ভিডিও লিঙ্কটি আমরা অনেকের কাছে শেয়ার করে দেই। আমাদের এই কাজটাকে ফেসবুকের রোবট কিন্তু খুব নেগেটিভভাবে নেয় এবং পরবর্তীতে এই ভিডিও রিচ, এঙ্গেজমেন্ট কিন্তু একদম ডাউন করে দেয়। পরবর্তীতে হয়তো আপনি আবারও একইভাবে এ সমস্ত লিঙ্ক শেয়ার করতে থাকেন, করতে থাকেন, কিন্তু আপনার এই লিঙ্ক শেয়ার করা ভিডিওটা আপনি যাকে শেয়ার করছেন সে যদি আপনার ভিডিওটা সম্পূর্ণ না দেখে 2-3 সেকেন্ড বা অল্প একটু দেখার পর ডিলিট করে দেয়, তখন কিন্তু ফেসবুকের রোবট মনে করে যে আপনার ভিডিওটি কোয়ালিটিফুল না, এবং সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের রোবট আপনার পেজের যে রিচ আছে সেটা একদম ডাউন করে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, আমার তো নতুন পেজ, তাহলে আমি ভিউটা আনবো কি করে? অ্যাকচুয়ালি নতুন পেজের ক্ষেত্রে আপনি একটা কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিতে হবে, আকর্ষণীয় একটা থাম্বনেল ব্যবহার করতে হবে এবং আপনার ভিডিওতে যে হ্যাশট্যাগুলো দেন সেই হ্যাশট্যাগুলো আপনি সঠিক মতো দিতে হবে। তাহলে খুব একটা সময় লাগলেও আপনার পেজটা ফেসবুক প্ল্যাটফর্মে খুব ভালো একটা রিচ করবে কোনো একটা সময়। 2 নাম্বার, আমরা যে ভুলটা করি, আমরা যখন একটা ভিডিও আপলোড করি তখন কিন্তু অনেকে এসে কমেন্টস করে যে ভাই ফলো দিলে ফলো পাবেন, ফলো করেছি ফলো ব্যাক দেন, অথবা আমার ভিডিও লিঙ্ক শেয়ার করেন, অথবা আমার আইডিটা শেয়ার করেন। আবার অনেকে অনেক টাইপের কথা বলে যে আল্লাহকে কে কে ভালোবাসেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হলে কমেন্টস করে যাবেন। এই টাইপের অনেক কথাবার্তা কিন্তু কমেন্টস অনেকে এসে বলে। ফেসবুক প্ল্যাটফর্মে প্রফেশনালি কাজ করতে এসে যারা এই সমস্ত কমেন্টস করেন বা এই টাইপের কাজগুলি করেন, এই কাজগুলিকে ফেসবুকের রোবট কিন্তু স্ক্যাম হিসেবে ধরে নেয়। আমি একটা স্পষ্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে চান বা এই প্ল্যাটফর্মে প্রফেশনালি কাজ করতে চান, তাহলে আপনি এ ধরনের কোনো স্ক্যামিং পথ অবলম্বন করবেন না। প্লাস হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মে সফল হওয়ার জন্য আপনি কোনো প্রকার তাড়াহুড়া করবেন না। আপনি ফেসবুক থেকে দেওয়া নির্দিষ্ট গাইডলাইন্স অনুযায়ী কাজ করেন, ঠিক দেখবেন নির্দিষ্ট একটা সময় পরে 100% আপনি সফল হবেন ইনশাআল্লাহ। নাম্বার 3, আপনাকে আগে খুব ভালো করে ভেবে দেখতে হবে যে আপনি আসলে ফেসবুক নিয়ে কাজ করবে কিনা। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি সত্যি ফেসবুক নিয়ে কাজ করতে চাই অথবা সবার মতো করে ফেসবুক থেকে আমিও টাকা ইনকাম করতে চাই, তাহলে আমি আপনাকে জাস্ট একটা নিয়ম মেনে কাজ করার কথা বলবো, আর সেটা হচ্ছে ফেসবুক থেকে দেওয়া গাইডলাইন্স নিয়ে আপনাকে খুব ভালো করে স্টাডি করতে হবে। আপনি হয়তো অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছেন, অনেক সময় দিচ্ছেন, অনেক টাকা নষ্ট করছেন, কিন্তু ফেসবুক থেকে দেওয়া গাইডলাইন্স সম্পর্কে আপনার কোনো আইডিয়া নাই, তাহলে কিন্তু আপনার কষ্টটা কোনো কাজে আসবে না। এখন আপনি এই যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছেন, ভিডিও আপলোড দিচ্ছেন, দেখা গেল আপনার ভিডিওতে অনেক বেশি ভিউসও আসতেছে, কিন্তু কমিউনিটি গাইডলাইন্স না মানার কারণে কোনো একটা সময় আপনার অনেকগুলো ভিডিওতে দেখা গেল যে কমিউনিটি গাইডলাইন্স থেকে একটা সমস্যা তৈরি হয়ে গিয়েছে, তখন কিন্তু আপনার পেজের আর কোনো রক্ষা নাই বা আপনার পেজটা কিন্তু আনপাবলিশ করে দিবে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনাদেরকে আগে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে ভালো করে আইডিয়া নিতে হবে। যেমন ধরেন কোনো প্রকার রক্তাক্ত ছবি ফেসবুকে পোস্ট করা যাবে না, কোনো প্রকার গালাগালি করা যাবে না, সেক্সুয়াল কোনো স্টোরি অথবা সেক্সুয়াল কোনো পোস্ট ফেসবুকে করা যাবে না, অথবা কারোর সাথে কোনো ঝামেলা করার মতো বা হুমকি দেওয়ার মতো কোনো কথা ফেসবুকে বলা যাবে না। টোটাল কথা হচ্ছে আপনার ভিডিওতে খারাপ কোনো কিছু অথবা নেগেটিভ কোনো কিছু অ্যাড করা যাবে না, আর যদি করেন তাহলে আপনার পেজ তো শেষ হবেই, সাথে সাথে ইনকামও কিন্তু শেষ হয়ে গেল। এবারে বোনাস একটা কথা বলি, আপনারা অনেকে আছেন অনেকের ভিডিওতে গিয়ে অনেক বেশি করে কমেন্টস করেন, অনেক বেশি করে অনেকের ভিডিও আপনারা শেয়ার করে দেন, যেটা হচ্ছে লিমিটেশনের বাহিরে। অ্যাকচুয়ালি এ ধরনের কোনো কাজ আপনারা করবেন না, এটাকেও ফেসবুকের রোবট নেগেটিভ হিসেবে নেয়, ঠিক আছে? এটাকে স্ক্যামিং করে ফেসবুকের রোবট কিন্তু পরবর্তীতে আপনার পেজটাকে একদম রিচ এঙ্গেজমেন্ট ডাউন করে দিবে অথবা আনপাবলিশ করে দিবে। এখন শেষ কথা হচ্ছে, এই যে তিনটা বিষয় নিয়ে এতক্ষণ আপনাদের সাথে আমি আলোচনা করলাম, এই তিনটা বিষয় কিন্তু আমার দীর্ঘদিন ফেসবুক জার্নি এবং ইউটিউব জার্নির আলোকে কথাগুলো আপনাদেরকে শেয়ার করলাম। এখন আপনারা যদি শুরু থেকে এই বিষয়গুলি মেনে কাজ করতে পারেন, তাহলে 2 মাস হোক, 4 মাস হোক, 6 মাস হোক, ঠিক একটা সময় কিন্তু আপনারা ঠিকই সফলতার মুখ দেখবেন ইনশাআল্লাহ। সো গাইস, ভিডিওটি আর লেন্দি করবো না, এখনই শেষ করব। প্রয়োজনীয় এ সমস্ত ভিডিও কিন্তু আমি প্রতিদিনই আমার পেজ অথবা আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি। আপনি যদি আমার পেজ অথবা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার পেজটিকে অথবা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, অল the best.